何これ রোগীকে দেখেন শুধু অসুখের সূত্রটা বোঝার চেষ্টা করেন কোথা থেকে অসুখটা হচ্ছে অসুখের মূলটা কি তিনি কি অসুখের মূলটা না খুঁজে ওপর থেকে অসুখী দেন তো সমাজটা একটা শরীর সেই শরীরে যখন পচন হয় সে বচনের সূত্রটা কি উৎসটা কোথায় কোথা থেকে বচন হচ্ছে তাই নিয়ে যে তর্ক হয় বিতর্ক হয় আলাপ হয় আলোচনা হয় সেটাকে রাজনীতি করা আসলে প্রত্যেকটা মুহূর্তে যা আমাদের ভাবার কথা তা যাতে ভাবতে না পারি তাই আমাদের ঘুরিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে পশ্চিমবঙ্গের বুকে আজকের লড়াইতে সিপিআইএমে কংগ্রেসের জোট হয়েছে আমি গঞ্জে ঘুরতে গিয়ে দেখতে পাচ্ছি বিশেষ করে আমার নিজের জেলা মুর্শিদাবাদের সেখানে অনেকে বলছেন মুর্শিদাবাদ জেলায় কি করে জোট হলো কংগ্রেসের এখানে কত কিছু কত মত পার্থক্য কত লড়াই কি করে জোটটা হয় এখানে আমি বললাম ওই জেলায় বহু বাড়ি আছে যে বাড়িতে এক বাড়িতে পাঁচ ভাই বোঝাতে নিজে হবে

আমাদের আর অর্থনীতির কাজ কিছু কি কাজ করেছো তোমরা যে পাঁচজন ছিল সরকারে তোমরা তারপরে আমাদের ভোট দিব কী কাজ করেছো তোমরা সে বলবে কি আমরা মন্দির অযোধ্যা মন্দির গেছি মন্দিরটা দিয়ে বানিয়েছি বড় ভাস্টর মন্দির গেছি আমরা মথুরায় করব

अॼु धाणे थोरो घर